মধ্যপ্রাচ্যে এখন ইরান ও ইসরায়েলের মধ্যে চলছে তুমুল সংঘাত। ওই অঞ্চলের দুষ্টগ্রহ ইসরায়েল রাতের অন্ধকারে হামলা চালিয়ে ইরানের সামরিক বাহিনীর শীর্ষ কয়েকজন কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে। এই কাপুরুষোচিত হামলার প্রতিশোধ নিতে ইরান মিসাইল হামলার প্রবাহ শুরু করে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এতকাল যা দুর্ভেদ্য বলে প্রচারিত ছিল, তা ইরানি হামলায় অনেকটাই অকেজো হয়ে পড়ে। ওরাও পাল্টা বিমান হামলা চালাতে থাকে ইরানে। চলমান হামলা পাল্টা হামলায় দুপক্ষেরই ব্যাপক ক্ষতি ক্ষতি হয়েছে। বিস্তীর্ণ জনপদ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। উভয় পক্ষের বেসামরিক নাগরিকরা কেউ নিষ্কৃতি পাচ্ছে না এই প্রাণঘাতী হামলা থেকে। ইসরায়েল নামের সাম্প্রদায়িক জায়নবাদী সন্ত্রাসী রাষ্ট্রটির স্রষ্টা ব্রিটেন তাদের ঘোর দুর্দিনে অস্ত্র পাঠিয়েছে। ইসরায়েলের প্রধান মদতদাতা যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়ানোর হুঙ্কার দিয়ে চলেছে। ফলে এই সংঘাত একটি পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নেওয়ার এবং তা পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এ যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হওয়ার আশঙ্কাও করছেন অনেকেই। এ যুদ্ধে প্রাণহানি ও ধ্বংসলীলা ছাড়াও জীবাশ্ম জ্বালানি সরবরাহ এবং বিশ্ব অর্থনীতিতে গুরুতর প্রতিক্রিয়া দেখা দেওয়ার অবশ্যম্ভাবী আশঙ্কা রয়ে গেছে। তবে চলমানে সংঘাতের হাল অবস্থায় এর প্রভাব, প্রতিক্রিয়া ও ফলাফল সম্পর্কে কোনো উপসংহারে পৌঁছা সম্ভব নয়। ইরানে শিয়া মতবাদ ভিত্তিক আয়াতুল্লাদের ধর্মীয় রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের দ্বন্দ্ব থেমে থেমেই চলে আসছে। মার্কিনী প্রকাশ্য ও গুপ্ত হানায় বিভিন্ন সময় ইরানের গুরুত্বপূর্ণ অনেক রাজনীতিক, সমরবিদ, প্রশাসক ও ধর্মীয় নেতাকে জীবন দিতে হয়েছে। প্রতিটি হামলার পর ইরানের নেতৃত্ব ও সাধারণ মানুষের পক্ষ থেকে তীব্র ক্ষোভ ব্যক্ত করা হলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক শক্তির ভারসাম্যের দিক থেকে অনেক পিছিয়ে থাকা ইরানের পক্ষে তেমন উল্লেখযোগ্য কোনো প্রতিকার করা বা প্রতিশোধ নেওয়া কখনোই সম্ভব হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো ইরান গ্লোবাল থিয়েটারের কোনো অ্যাক্টার বা প্লেয়ার নয়। মধ্যপ্রাচ্যের আঞ্চলিক পটভূমিতে ইরান তার জাতীয় স্বার্থ রক্ষায় প্রথম দিকে ডিফেন্সিভ রোল প্লে করেছে। তবে সৌদি আরবের সঙ্গে বিরোধে জড়িয়ে মক্কার কর্তৃত্ব সম্মিলিত ইসলামিক বডির হাতে ন্যস্ত করার দাবিতে অঘটন ঘটিয়ে প্রথম দিককার একটা হঠকারিতার পর অনেকদিন ইরান সংযতই ছিল। কিন্তু কয়েক বছর ধরে কিছু কিছু ক্ষেত্রে আবার তারা অফেন্সিভ ভূমিকায় নেমেছিল। কেউ কেউ মনে করেন নানাভাবে উত্ত্যক্ত করে এবং চাপ ও অবরোধের মধ্যে ফেলে ইরানকে পরাশক্তিগুলোই বেপরোয়া হয়ে উঠতে বাধ্য করে। ইরানের এই অফেন্সিভ ভূমিকার যেগুলো বিশ্ব পরাশক্তির পক্ষে গিয়েছে, সেগুলোতে তারা নীরবে নিভৃতে সায় দিয়েছে। সুন্নি মুসলিমদের একটি উগ্রবাদী অংশ রহস্যময় শক্তির মদতে হঠাৎ শক্তিশালী হয়ে ওঠা দায়েশ মধ্যপ্রাচ্যে যুদ্ধাকীর্ণ ইরাক ও সিরিয়ার বিরাট অংশ দখল করে আইএসআইএল নামে এক তথাকথিত খেলাফতি রাষ্ট্র কায়েম করে। এই দায়েশ ও তাদের সহযোগী অন্যান্য স্থানীয় গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ে সামিল হয় ইরান। এই লড়াইয়ে ইরানকে ইরাক ও সিরিয়ায় বিরাট সাফল্য এনে দেয়। এতে ইরান অফেন্সিভ ভূমিকার ব্যাপারে আরও বেশি উৎসাহী হয়ে ওঠে। সিরিয়ার রণাঙ্গনে সরাসরি লড়াইয়ে অংশ নেওয়ার পাশাপাশি মধ্যপ্রাচ্য জুড়ে বিভিন্ন দেশে সমর্থনপুষ্ট যোদ্ধা গোষ্ঠী গঠন, প্রক্সিওয়ার ও গেরিলা হামলায় তারা সর্বপ্রকার সহায়তা দিতে থাকে। শিয়া ছাড়াও তারা তাদের সমর্থনপুষ্ট কিছু সুন্নি যোদ্ধা গ্রুপের সঙ্গেও ঘনিষ্ঠ যোগাযোগ ও সাহায্য দেওয়ার মাধ্যমে তাদের ওপর ইরানি প্রভাব ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে।
ইরানের এই অফেন্সিভ প্রথম দিকে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের মিত্র মুসলিম দেশগুলোর বিরুদ্ধে সীমাবদ্ধ ছিল। তখন ইরানি জুজুর ভয় দেখিয়ে যুক্তরাষ্ট্র সেই দেশগুলোর কাছে বিপুল সামরিক সরঞ্জাম বিক্রি করে আসছিল। কিন্তু সাম্প্রতিককালে ইরানি প্রক্সি ওয়ারের অ্যাডভেঞ্চারিজম ও অ্যাসিমেট্রিক ওয়ার সরাসরি যুক্তরাষ্ট্র এবং তাদের ভ্যাসেল স্টেট ইসরায়েলের স্বার্থে আঘাত হানতে শুরু করে। যুক্তরাষ্ট্রের যে চরিত্র, তাতে তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতির কারণে মধ্যপ্রাচ্য ও বহির্বিশ্বে তার কর্তৃত্বের আবহ বজায় রাখার স্বার্থে মিত্রদের আস্থা টেকাতে এবং মার্কিন স্বার্থবিরোধী ধারাবাহিক অ্যাডভেঞ্চারিজম রোধ করতে তাদের পক্ষ থেকে এমন কঠোর মেসেজ যে এই পর্যায়ে এসে অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল, সেটা আগাম অনুধাবন করে সতর্কতা অবলম্বন করতে না পারাটা ইরানের এক বড় ব্যর্থতা। সেই ভুলের যে চরম মাসুল তারা দিয়েছে, তা তাৎক্ষণিকভাবে শোধরানোর বা পূরণ করার কোনো সুযোগ আপাতত নেই। মধ্যপ্রাচ্যে যা ঘটছে তা মূলত বিভিন্ন দেশের জাতীয় স্বার্থ, জাতীয়তাবাদী ও সাংস্কৃতিক স্বাতন্ত্র্যবোধ, রাজনীতি, কর্তৃত্ব প্রবণতা, অর্থনীতি, সমরকৌশল, জ্বালানি চাহিদা, বাণিজ্য ও নিরাপত্তা বিষয়ক প্রতিযোগিতার ফলাফল। এই প্রতিযোগিতায় ধর্মীয় আবেগ, ধর্মবিশ্বাস ও ধর্মীয় পরিচয়কে ব্যবহার করা হলেও ধর্ম এখানে বিরোধের প্রধান কারণ নয়। এসব ঘটনার প্রতিক্রিয়ায় শিয়া সুন্নির মতো ধর্মীয় দ্বন্দ্ব প্রকটভাবে সামনে আসলেও ঘটনাগুলো এই দ্বন্দ্বের কারণে ঘটছে না। ইহুদিদের সঙ্গে খ্রিস্টানদের গোড়া থেকে যে দ্বন্দ্ব এবং এর জের ধরে যে বিপুল রক্তপাত, নৃশংসতা ও জীবনহানি ঘটেছে তা সবারই জানা। সেই খ্রিস্টানরা প্রায় সবাই মিলেই মধ্যপ্রাচ্যে জায়নবাদী সাম্প্রদায়িক রাষ্ট্র ইসরায়েল স্থাপন করে দিয়েছে। কি ধর্মীয় কোনো তাগিদ থেকে? ইসলামের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওফাতের পর নেতৃত্বের উত্তরাধিকার ও ধারা নিয়ে তার সাহাবীদের মধ্যে যে মতান্তর ঘটে, সেখান থেকেই শিয়া ও সুন্নি মতবাদের উদ্ভব হয়। উত্তরাধিকার সূত্রে মহানবীর বংশধারা অর্থাৎ আহলে বাইত বা হাউস অফ প্রফেট থেকে নেতৃত্বের পক্ষাবলম্বনকারীরা শিয়া পরিচিতি লাভ করেন। অন্যদিকে সংখ্যাগরিষ্ঠ যারা প্রবীণ সাহাবীদের পরামর্শ সভা বা মজলিসে শুরার মাধ্যমে যোগ্যতম ব্যক্তিকে নেতা নির্বাচনের পক্ষে মতপোষণ করেন, তারাই কালক্রমে সুন্নি হিসেবে পরিচিতি পান। এই মতান্তর প্রথমে খুব বেশি তীব্র হয়নি। আহলে বাইত থেকে রাশিদিন খেলাফতের চতুর্থ বা শেষ খালিফা হিসেবে হজরত আলী নির্বাচিত হন। তখন সুন্নিরা যেমন আহলে বাইতের নেতৃত্ব মেনেছে, তেমনিভাবে শিয়ারাও খেলাফতকে অস্বীকার করেনি। বিরোধরা তীব্র, তিক্ত ও অমীমাংসিত পর্যায়ে চলে যায়, বিশেষ করে কারবালার মর্মন্তুদ শাহাদাতের ঘটনার পর। খেলাফত অধিকার প্রতিষ্ঠায় বারবার ব্যর্থ হয়ে শিয়ারা একসময় খেলাফত ব্যবস্থারই বিরুদ্ধে চলে যায়। তারা এর বিপরীতে উত্তরাধিকার সূত্রে আহলে বাইতের আধ্যাত্মিক ইমামত বা নেতৃত্বের থিওরি প্রবর্তন করেন, আর সুন্নিরা খেলাফতের অপভ্রংশ হিসেবে অনৈতিক সলতানাত বা রাজতন্ত্রকেই মুখ বুজে সমর্থন দিতে থাকে। এই যে দ্বন্দ্ব বা বিরোধ, এর সঙ্গে ধর্ম বা আধ্যাত্মিকতার চেয়ে ইহলৌকিক নেতৃত্ব ও কর্তৃত্ব আধিপত্যের দ্বন্দ্বটাই যে প্রবল ছিল তাতে কোনো সন্দেহ নেই। মানবসৃষ্ট এই দ্বন্দ্ব ধীরে ধীরে স্থান কাল পাত্রভেদে ইমান, আকিদা, ফিকা ও শরীয়তি বিধিবিধানেও কিছু কিছু পার্থক্য ও ব্যবধান তৈরি করেছে। কালক্রমে সেই ব্যবধান ও দ্বন্দ্বগুলো ক্রমান্বয়ে দূরতিক্রম্য হয়ে উঠেছে। বারো ইমামে বিশ্বাসী টুয়েলভার শিয়াদের শক্তিশালী ঘাঁটি ইরান। পাহলবী বংশের সেকুলার ও পারস্য জাতীয়তাবাদী শাহিনশাহকে হটিয়ে জনবিপ্লবে শিয়া ইমাম বা ধর্মগুরু আয়াতুল্লাদের কর্তৃত্বাধীন এই ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে।
তবে খোলাফায়ে রাশেদার আরব মুসলিম খলিফাদের পারস্য জয়ের পর দেশটির জরথুষ্ট্র ধর্মের অনুসারীরা দলে দলে ইসলাম গ্রহণ করেন। এরপর প্রায় আটশো পঞ্চাশ বছর ধরে ইরানি ইসলামের সুন্নি মতাবলম্বীরাই ছিল বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠ। পনেরোশো এক সালে প্রথম শাহ ইসমাইল ইরান বা পারস্য দখল করে সাফাবি রাজবংশের শাসন প্রবর্তন করেন। এই পারস্য সাম্রাজ্যের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল তুর্কি খেলাফত নামের ওসমানীয় বা ওটোমান সাম্রাজ্য। ওসমানীয়রা ছিলেন সুন্নি মুসলমান এবং সাম্রাজ্যের রাষ্ট্রধর্ম ছিল ইসলামের সুন্নি স্কুল অফ থট। আর তাই তাদের সঙ্গে পার্থক্য নিরূপণের উদ্দেশ্যেই শাহ ইসমাইল ওয়ান শিয়া তরিকাকে সাফাবি রাজবংশের রাষ্ট্রধর্ম ঘোষণা করেন। এরপর রাষ্ট্রশক্তির জোরে পারস্য বা ইরান সাম্রাজ্যের অধিকাংশ সুন্নিদের জোর করে বারো ইমামে বিশ্বাসী শিয়া ধর্মমতে ধর্মান্তরিত করা হয়। দ্রুতই সাফাবি রাজবংশের শাসিত পারস্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল আজারবাইজান, বাহরাইন ও আর্মেনিয়া। এছাড়াও জর্জিয়া, উত্তর ককেসাস, ইরাক, কুয়েতের ও আফগানিস্তানের অধিকাংশ এলাকা ও তুর্কি, সিরিয়া, পাকিস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তানের অংশবিশেষের অন্তর্ভুক্ত ছিল। ফলে ইরানের বাইরে এসব অঞ্চলেও শিয়া ধর্মমতের বিস্তার ঘটে। অর্থাৎ বর্তমান ইরানে শিয়া মসুমখিকতা এবং সন্নিহিত অঞ্চল ও দেশগুলোতে শিয়া মতের বিস্তারের পেছনের কারণও ধর্মীয় নয়, বরং রাজনৈতিক। একইভাবে মিশনারি কার্যক্রমের মাধ্যমে খ্রিস্ট ধর্ম ও দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে সুন্নি ইসলামের দীক্ষার পাশাপাশি এই দুটি ধর্মের বিস্তারের ইতিহাসকে রাজনৈতিক সাম্রাজ্য বিস্তারের ইতিহাস থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেখার উপায় নেই। ভারতের মুঘল শাসকরা সুন্নি হলেও এদেশে ইসলাম প্রচার কাজে শিয়া সুন্নি উভয় স্কুল অফ থটের সুফিরা অবদান রেখেছেন। তাছাড়া পারস্য সন্নিহিত অঞ্চল থেকে আসা অনেক শিয়া জেনারেল ও অমাত্য মুঘল সম্রাটের দরবারে বা মুঘল শাসিত প্রদেশগুলোতে উচ্চ পদে নিয়োজিত হয়েছেন। ব্যবসা উপলক্ষেও ইরানি শিয়া অভিজাতরা এদেশে এসেছেন। এসেছেন আউলিয়া, দরবেশ, অধ্যাপক, কবি, সাহিত্যিক, দার্শনিক, বুদ্ধিজীবীরাও। তাজি সিনাগে কম হলেও শিয়া সম্প্রদায়ের প্রভাব প্রতিপত্তির কমতি ছিল না। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, ভারতে শিয়া সুন্নি দ্বন্দ্ব বিশ্বের অন্য অঞ্চলগুলোর মতো কখনো তীব্র হয়নি। মীর জাফর আলী খান এই অঞ্চলে শিয়া হওয়ার কারণে নয়, বিশ্বাসঘাতকতার কারণে ঘৃণিত হয়েছেন। আবার শিয়া সিরাজউদ্দৌলা, মির্জা গালিব, আগা খান, মোহাম্মদ আলী জিন্না, ইস্পাহানি পরিবার, হারুন পরিবার, হাজী মোহাম্মদ মুহসিনের মতো মানুষরা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে মর্যাদার আসন লাভ করেছেন। স্যার সৈয়দ আহমেদ খান, আল্লামা ইকবাল ও নবাব স্যার সলিমুল্লাহর মতো ব্যক্তিরা শিয়া সুন্নি বিতর্কের ঊর্ধ্বে থাকার চেষ্টা করেছেন। বিহার থেকে আসা মুসলিম মুহাজিরদের সঙ্গে শিয়া হওয়ার কারণে নয়, বরং রাজনৈতিক ও অর্থনৈতিক কারণে এই অঞ্চলের মানুষের বিরোধ হয়েছে। শিয়া সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও ইরানের প্রতি আমাদের এই অঞ্চলের সুন্নি মুসলিমদের বিদ্বেষের কোনো লক্ষণ অতীতে তেমন দেখা যায়নি। কিন্তু আমাদের এই উপমহাদেশে এখনকার সেই অবস্থা এখন নেই। পাকিস্তানে, ভারতে এবং বাংলাদেশেও সাম্প্রতিককালে শিয়া সুন্নি দ্বন্দ্ব অনেকটাই প্রকট। এটা শিয়া আয়াতুল্লাহদের থিওক্রেটিক স্টেট প্রতিষ্ঠার পার্শ্ব প্রতিক্রিয়া, নাকি দ্বন্দ্ব বিদ্বেষের পেছনেও যে ধর্মীয় কারণে চেয়ে রাজনৈতিক কারণই প্রধান কিনা তা নিয়ে বিতর্ক গবেষণা হতে পারে। ইরানকে এই বাস্তবতাগুলো মাথায় রাখতে হবে। তাদের ভূমিকার কারণেই হোক বা প্রতিপক্ষের প্রচারণার কারণেই হোক, সুন্নি মুসলিম বিশ্বে শিয়া ধর্মগুরু বা আয়াতুল্লাহদের শাসিত ধর্মরাষ্ট্র ইরানের সমর্থনের ভিত খুব নাজুক। হাজারো মজলুম হলেও ইরানের পাশে মুসলিম জনমত ঐক্যবদ্ধভাবে দাঁড়াবে না, এটাই বর্তমান বাস্তবতা।
মধ্যপ্রাচ্যে ইরানের মিত্র দেশগুলো যুদ্ধবিধ্বস্ত ও নাজুক। রুশিয়া, চীন, তুরস্ক যুক্তরাষ্ট্রের সমালোচনা করলেও ইরানের পক্ষে সরাসরি কোনো ভূমিকা রাখবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আরব শাসকরা কেউ কেউ ইরানের পক্ষে লিপ সার্ভিস দিলেও যুক্তরাষ্ট্রের ইশারার বাইরে তাদের কারও কোনো যাওয়ার উপায় নেই। তাই বাস্তবতার আলোকে ইরানের স্ট্র্যাটেজিকে নতুন করে বিন্যস্ত করতে হবে। ইরানের সরকারের বিরুদ্ধে সম্প্রতি বিজে নাগরিক বিক্ষোভ ও আন্দোলনের চেষ্টায় বোঝা গেছে ভিতরে ধুমায়িত অসন্তোষ রয়েছে। যে ইসলাম মানবতার মুক্তি দিয়েছে, নারীদের সম্মানিত করেছে, সেই ইসলামের নামে ইরানে এখন মানুষের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। নারীরা সেখানে আবার দাসত্বের নিগড়ে বন্দী। জুলুম পীড়ন সেখানে নিত্যকার চিত্র। সবচেয়ে ভয়াবহ চিত্র হচ্ছে ইসলামের নামে জুলুমের শাসন ইরানের বিপুল সংখ্যক মানুষকে ইসলাম বিমুখ করে তুলেছে। ইরানে বহু মসজিদ মুসল্লির অভাবে বন্ধ হয়ে গেছে। এই ক্ষোভ ইরানে পতিত শাহের নির্বাসিত যুবরাজের সমর্থক সংখ্যা বাড়িয়েছে। অনেকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট হয়ে অন্তর্ঘাতে লিপ্ত হয়েছে। এই সুযোগে ইরানের দুশ্মনরা সেখানে হামলার ছত্রছায়ায় রেজিম বদলের পরিকল্পনা নিয়েও অগ্রসর হয়েছে। মধ্যপ্রাচ্যে যা ঘটছে তা মূলত বিভিন্ন দেশের জাতীয় স্বার্থ, জাতীয়তাবাদী ও সাংস্কৃতিক স্বাতন্ত্র্যবোধ, রাজনীতি, কর্তৃত্ব প্রবণতা, অর্থনীতি, সমরকৌশল, জ্বালানি চাহিদা, বাণিজ্য, নিরাপত্তা বিষয়ক প্রতিযোগিতার ফলাফল। এই প্রতিযোগিতায় ধর্মীয় আবেগ, ধর্মবিশ্বাস ও ধর্মীয় পরিচয়কে ব্যবহার করা হলেও ধর্ম এখানে বিরোধের প্রধান কারণ নয়।